প্রজাপতি দেখেন, ময়ূর, কত বড় একটা ময়ূর সাজিয়ে রাখছে ফুল দিয়ে। ফুলের গেট কত সুন্দর করে সাজিয়ে রাখছে ফুলের গেট। এখানে বসার মতন বেঞ্চ আছে, নাস্তা খাওয়ার মতন ব্যবস্থা আছে, দোকানপাট আছে। হ্যাঁ, নাস্তা খাওয়ার জন্য আসছি। হ্যাঁ, এখন আমরা দোকানে একটা ঢুকবো, নাস্তা করবো। এখানে সব ধরনের নাস্তা পাওয়া যায়, গরম গরম বিরিয়ানি হইতে। কত সুন্দর বসার মতন বেঞ্চ, দোকান দেখুন, ছোট ছোট দোকানে বালা ভালো বেচা কিনা। দেখুন কত সুন্দর করে উপর দিয়ে সাজিয়েছে ঘরের মতন, ফুল দিয়ে, পাতা দিয়ে, হ্যাঁ, বিভিন্ন জিনিস দিয়ে, কাগজের ফুল, কাগজ দিয়ে ফুল সাজিয়েছে। এখানে বসে মানুষ নাস্তা করে, যারা ঘুরতে আসে এখানে বসে নাস্তা করে। দোকানের জিনিসপত্রের দাম প্রচুর, দশ টাকার মাল বিশ টাকা। দোকান দেখুন কত সুন্দর সুন্দর দোকান, ছোট ছোট দোকান, কিন্তু বেচা কেনা ভালোই করতেছে এখানে। এখানে দধি আছে, চা আছে, মালাই আছে, বিরিয়ানি আছে, সব ধরনের ব্যবস্থা আছে এই জায়গায়। পছন্দের সব ধরনের আচার এখানে আছে, পাওয়া যায়। হুম, ডিসিল ঘুরতে এসে আচার খা আচার খেতে হলে দোকান এটাতে যোগাযোগ করবেন। হুম, এখানে সব ধরনের আচার আছে, দেখুন আচারের অভাব নেই। হুম, সব ধরনের আচার আছে এখানে। যে আপনাদের দোকানের ভিতরে আচার, কোনো আচার না পাওয়ার কোনো ইয়ে নাই, সব ধরনের আচার আছে। এখানে বসে নাস্তা করতেছে। কত সুন্দর একটা এরিয়া নিয়ে, অনেক জায়গা নিয়ে ডিসি পার্ক ডিসি পার্কটা তৈরি করছে। হুম, দে এখানে দেখুন মেয়ে ছেলে সবাই ব্যবসা করতেছে দোকানের। মেয়ে ব্যবসা করতেছে চটপটির মেয়েরা। মানুষে এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, আল্লাহ, এখানে ছোট ছোট বেঞ্চ আছে, বসার মতন ঘর আছে। এখানে আধা ঘন্টা এক ঘন্টা করে নিয়ে ভাড়া নিয়ে বসে গল্প করে টাকা দিয়ে। হ্যাঁ, সবাই এখানে এসে বসে আড্ডা মারে। ফুসকুনির অপর সাইড, হ্যাঁ, ওই সাইড ঘোরা শেষ, আমি এই সাইডে আসলাম ঘোরার জন্য। এখানে রাস্তা দিয়ে আসতেছে মেয়ে লোক, হেঁটে হেঁটে মেয়েরা। হুম, কেউ সিঙ্গেল আছে, কেউ ডবল আছে। হ্যাঁ, সবাই বেড়াতে আসছে। হ্যাঁ, এখানে বসে আড্ডা মারে। হ্যাঁ, দশ মিনিট আধা ঘন্টার জন্য ভাড়া নেয় এগুলা, বসে বসে আড্ডা মারে। প্রেমিক প্রেমিকারা এখানে বসে আড্ডা মারতে সুবিধা হয়।